নমস্কার বন্ধুরা, আমি সৌরভ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা কি আমার মতো মিষ্টি কুমড়া বা লাউয়ের চাষ করেছেন? তাহলে আমার ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আপনারা কি মিষ্টি কুমড়া বা লাউয়ের জালি পচা নিয়ে সমস্যায় আছেন? তারা একটি ছোট্ট টিপস দেখে নিলে আপনাদের একটিও কুমড়া বা লাউ নষ্ট হবে না। প্রিয় দর্শক, আমার কৃষি বাংলা সৌরভ ইউটিউব চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন কৃষি সংক্রান্ত এইরকম তথ্য পাওয়ার জন্যে। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনার কুমড়া গাছের একমাত্র শত্রু হচ্ছে মাছি পোকা। এই পোকার আক্রমণে প্রায় সমস্ত চাষির ব্যাপক ক্ষতি ঘটে। এই পোকার আক্রমণে প্রায় 70% ফসল নষ্ট হয়ে যায়। তাই আপনার কষ্টের ফসলটি নষ্ট হতে দিবেন না। এর জন্যে আপনাকে দুটি কাজ করে নিতে হবে। প্রথম, কুমড়া বা লাউয়ের গাছে কৃত্রিম পরাগায়ন করাতে হবে। কৃত্রিম পরাগায়ন অবশ্যই আপনারা সকালে অথবা বিকালে করতে পারেন। আমি বিকেলে পরাগায়নটি করে নিচ্ছি। পরাগায়ন করার সময় খুব সাবধানতা অবলম্বন করবেন। পরাগায়নটি করার জন্যে আমি একটি পুরুষ ফুল বেছে নিচ্ছি। তারপর আমি ওই পুরুষ ফুলটির ওপরের ফলকটি কেটে নিয়েছি। ফলকটি কেটে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন পুরুষ ফুলের পুংদণ্ডটি বেরিয়ে আসছে। এরপর আপনারা ক্ষেতের স্ত্রী ফুলগুলিকে চিহ্নিত করে নেবেন। আমি একটি স্ত্রী ফুল বেছে নিয়েছি। এরপরে যে কাজটি করতে হবে, পুরুষ ফুলের পুংদণ্ডটি নিয়ে স্ত্রী ফুলের গর্ভাশয়ে ভালোভাবে লাগিয়ে দিবেন। এর ঠিক পরে আমি যে কাজটি করে নিচ্ছি এটি হচ্ছে হ্যান্ড পলিনেশন। এর জন্যে আপনাকে বাজার থেকে বড় সাইজের পলি কিনে আনতে হবে। পরাগায়ন করার পরে পলিটিকে খুব সাবধানে ভালোভাবে প্রবেশ করিয়ে বেঁধে দিবেন। এমনভাবে পলিটিকে বাঁধবেন বায়ু চলাচল হলেও বাইরে থেকে যেন কোনো পোকামাকড় প্রবেশ না করে ভেতরে। এইভাবে ধৈর্য সহকারে যদি সমস্ত স্ত্রী ফুলগুলিকে পলিনেশন করতে পারেন তাহলে একটিও ফল নষ্ট হবে না। কেউ কেউ বলবেন পলিনেশন করার জন্যে আমি সময় পাই না। এর জন্যে আপনারা কীটনাশকের দোকান থেকে ফেরোমন ফাঁদ ক্রয় করে আনবেন, তাহলে আপনার একটিও লাউ বা কুমড়া পচে যাবে না। এই পদ্ধতি অবলম্বন করবেন। আমি পলিনেশন পদ্ধতিটি অবলম্বন করছিলাম, দেখতে পাচ্ছেন আমার একটিও কুমড়া পচে নষ্ট হয়ে যায়নি।
হ্যাঁ, আরেকটি কথা মনে রাখবেন, যখন কুমড়াটি এরকম সাইজে চলে আসবে তখন আপনারা অবশ্যই পলিটিকে খুলে দেবেন, কারণ এই সময় আর মাছি পোকা ফসলের কোনোরূপ ক্ষতি করতে পারবে না, কারণ কুমড়াগুলির আবরণটি শক্ত হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি আপনারা এই ভিডিওটি দেখে খুব উপকৃত হবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন ও কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।